ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিং গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের জন্য 8 জানুয়ারি 2026 সোমবার বৃহস্পতিবার আপনাদের কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সপ্তম এবং অষ্টম ভাব দিয়ে চন্দ্র গমন করবে। ফার্স্ট হাফটা ভালো, 6টা 39 পর্যন্ত সময়টা আপনাদের ভালো। তারপরে সময় কিন্তু খুব খারাপ যাবে এবং সোয়া দুদিন এরকম চলতে থাকবে, সমস্যা তো চলতে থাকবে, একটু খেয়াল রেখে চলতে হবে আপনাদের ক্ষেত্রে। অপরদিকে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা আপনাদের কুম্ভ রাশি তো 22 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টকবর্গের ডটটা কমই আছে আর রূপা র্যাঙ্কিংটা ভালো আছে 7.77, সেদিক থেকে বাঁচোয়া হলেন আপনি অনেকটা। শনিদেব আপনার 50% কাজকর্ম করে দিচ্ছে, ভালো সেদিক থেকে দেখতে গেলে। আর অপরদিকে বুধ শুক্র রাহু, বুধ শুক্র রবি এবং মঙ্গল পজিটিভ জায়গায় বসে আছে বটে, কিন্তু কিছু জটিলতা তৈরি হয়ে আছে। ওই আপনাদের হচ্ছে গিয়ে বুধ শুক্র মঙ্গল কম্বাস্ট হয়ে আছে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে হঠাৎ জটিলতা আসতে পারে, মাথা ঘোরা, মানসিক বিভ্রান্তি এগুলো দেখা দিতে পারে আজকের দিনটা। আজকের দিনে দাঁতের গলার সমস্যা এগুলো দেখা দিতে পারে। তো 6টা 39 পরে কিন্তু ভীষণ একটা সতর্কতার দরকার আছে, ভয় ভীতির ব্যাপার থাকবে, সমস্যা তৈরি হতে যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে, মোটের উপরে ভালো আজকের দিনে। স্মৃতিশক্তি আপনার ভালো হবে, বিশ্লেষণাত্মক ক্ষমতা ভালো হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন, পরীক্ষায় সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে, গবেষণায় সাফল্য হতে যাচ্ছে। অর্থের জায়গাটার ক্ষেত্রে অসাধারণ জায়গা তৈরি হতে যাচ্ছে, ধন সৃষ্টির যোগ থাকছে, একাধিক উৎস থেকে অর্থ আসবে, কিন্তু বঞ্চনা চোর ভীতি যোগের সৃষ্টি হয়েছে। তাই চিটিংবাজের পাল্লায় পড়ে বড় অঙ্কের কাউকে টাকা ধার দিয়ে আর ঝুঁকিপূর্ণ জায়গায় পড়ে যেতে পারেন। লটারি, শেয়ার বাজারে কিছুটা প্রাপ্তি হতে পারে আজকের দিনটায়, তবে অতি লোভে তাঁতি নষ্ট হতে পারে আজকের দিনে, খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আমলাযোগের কারণে আপনাদের পেশাগত জীবনে প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বেই। কর্তৃপক্ষের থেকে কিছুটা সুযোগ সুবিধা পেতে পারেন। যারা IT, engineering, সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি। ইমেল এবং কমিউনিকেশনের ক্ষেত্রগুলো একটু সতর্কতার সঙ্গে দেখভাল করতে হবে, সেখানে কিছু ভুলভাল হয়ে যেতে পারে। বুধের একটু কম পাওয়ার আছে, 35 পাওয়ার আছে বলে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় ভালো যোগ তৈরি হয়ে আছে, ভালো ফল পাবেন। ব্যবসায়িক দিক থেকে এগিয়ে যান। আকস্মিক বাধা বিপত্তি সামান্য আসলেও আর পার্টনারের সঙ্গে মতবিরোধ হলেও আপনি ব্যবসায়িক পরিকল্পনা ঠিকমতো যদি পরিচালনা করেন, পরিকল্পনা যদি গ্রহণ করে পরিচালনা করেন, তাহলে আপনি কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন। আলোচনা করুন, করে সমস্যার সমাধান করে ফেলুন, তাহলে বড় ধরনের লাভের যোগ থাকছে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে ওটা আজকের দিনে প্রেমের ক্ষেত্রে ভাই শুক্র দগ্ধ, রোমান্টিকতার ক্ষেত্রে কিছুটা নিরানন্দ জায়গা তৈরি হলেও হতে পারে, ধৈর্য ধরে চলতে হবে। দাম্পত্য জীবনে মিশ্র ফল পাবেন আজকের দিনে, অকারণে সন্দেহ করতে যাবেন না স্বামী বা স্ত্রী একে অপরকে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে, ধর্মীয় ভ্রমণ ভালো। সন্তানের জায়গাটার ক্ষেত্রে সুখ বৃদ্ধি হতে যাচ্ছে, সন্তান কোনো কৃতিত্ব করতে যাচ্ছে, ভালো ফল পাবেন, মানসিক শান্তি পাবেন সন্তানকে নিয়ে, অ্যাজ সাচ কোনো সমস্যা নেই আপনাদের। হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কেন রাহু হচ্ছে মৃত্যু সম অবস্থা আছে। পথ চলতে গিয়ে হঠকারী সিদ্ধান্ত নেবেন না, আমি গাড়িটা আস্তে আস্তেই আমি এগিয়ে যেতে পারবো, এই পারাপার করে উঠবো, এরকম করতে যাবেন না আজকের দিনটা। আর একাকিত্ব আসতে পারে কিছুটা, ওই কেমদ্রম যোগ আছে বলে। আজকের দিনে আকাশি রং ব্যবহার করুন, নীল রঙও যাচ্ছে, সাদা রঙও যাবে আজকের দিনে। 8 এবং 3 4 সংখ্যাটা বেশ ভালো হতে যাচ্ছে। সকাল 9টা থেকে 11টা 30 মিনিট এবং বিকালবেলা 5টা থেকে 6টা 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন আজকের দিনে। হনুমান চালিসা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এগুলো পাঠ করতেই হবে আপনাকে। শিবলিঙ্গে জল দেবেন, একটা প্রদীপ অন্তত জ্বালাবেন, ভালো হবে আজকের দিনটা। যতবার পারবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, অত্যন্ত ভালো উপকার পাবেন। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হয়েছে, সাহসের উপর ভর করে সাফল্য পেতে যাচ্ছেন, কাজ শেষ হবে, ভালো হতে যাচ্ছে। তবে ঝগড়াঝাটি করতে যাবেন না, মঙ্গল দগ্ধ অবস্থায় আছে। শতভিষা নক্ষত্রের বন্ধু ভাই মৃত্যু সম অবস্থায় আছে, কিন্তু পুষ্করাংশে আছে, তাই আধ্যাত্মিক উত্তরণ হবে আপনাদের ক্ষেত্রে। আর শরীরের বিষয়ে আপনাকে অবহেলা করলে হবে না, কোনো শরীর খারাপ থাকলে একটু ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করুন। হঠাৎ করে কোনো সুযোগ আপনার ভাগ্য আজকে দিনে বদলেও দিতে পারে, এরকম ব্যাপার স্যাপার হতে যাচ্ছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনার বুদ্ধিমত্তা প্রয়োগের মাধ্যমে আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছেন, প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে এবং আর্থিক লাভ ওঠানোর একটা ভালো সুযোগ পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।